বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের বক্তব্যের ফুটেজ ব্যবহার করে বিভিন্ন জুয়ার অ্যাপে ভুয়া বিজ্ঞাপন প্রচার করা হচ্ছে গত সেপ্টেম্বর থেকে শুধুমাত্র ফেসবুকে শতাধিক বার বিজ্ঞাপন হিসেবে প্রচারিত হয়েছে ইউনুসের এমন নয়টি আলাদা ডিপ ফ্যাক ভিডিও খুঁজে পেয়েছেন অনলাইন ভেরিফিকেশন ও গবেষণা প্ল্যাটফর্ম ডিশমিশ ল্যাব এসব বিজ্ঞাপনের মাধ্যমে বিভিন্ন জুয়া ও পৃষ্ঠপোষকতার মিথ্যা দাবি করা হয়েছে বিজ্ঞাপনের মুখ হিসেবে ব্যবহার করা হয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে যেখানে তাকে জুয়া খেলার জন্য আহ্বান জানাতে দেখা যাচ্ছে যদিও ম্যাটার নিজস্ব নীতিমালা অনুযায়ী যেসব দেশে জুয়ার বিজ্ঞাপন দেখানো যায় সেই তালিকায় বাংলাদেশ নেই এছাড়া বাংলাদেশে অনলাইনে জুয়ার বিজ্ঞাপন প্রচার বন্ধে উচ্চ আদালতের নির্দেশনা রয়েছে এছাড়াও বিজ্ঞাপনের ব্যবহার করা বক্তব্যগুলো মিথ্যা বিকৃত এবং এআই টুল দিয়ে তৈরি আর এভাবে আদালতের নির্দেশ এবং ম্যাটার একাধিক নীতিমালা ভঙ্গ করে প্ল্যাটফর্মটিতে জুয়ার প্রচারণা চলছে এবং তাদের বিজ্ঞাপন পর্যালোচনা ব্যবস্থা এসব বিজ্ঞাপনকে শনাক্ত করতে ব্যর্থ হচ্ছে ভিডিওগুলোতে প্রচার করা হচ্ছে মোহাম্মদ ইউনুস এখন অনলাইনে গুলো বৈধ করেছেন এবং জয়ের সংখ্যা বাড়িয়ে দিয়েছেন এসব ভিডিওর কোনটিতে ডক্টর ইউনুসকে বলতে শোনা যায় যে তিনি বাংলাদেশের ও বেকারত্বের সমস্যার সমাধানে একটি দারিদ্র গেমিং অ্যাপ তৈরি করেছেন যা ব্যবহারে মাসে লক্ষাধিক টাকা আয় করা সম্ভব আবার অনেক বিজ্ঞাপনে ছাত্র আন্দোলন ও বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্য করতে এমন উদ্যোগ নেওয়া হয়েছে বলেও দাবি করা সংবাদ বুলেটিনের আদলে তৈরি এসব বিজ্ঞাপনে বিভিন্ন সংবাদ মাধ্যমের লোগো জুড়ে দেয়া হয় জনসাধারণকে বিভ্রান্ত করতে এসব ভিডিওর সম্পর্কে জানতে চাইলে প্রধান উপদেষ্টা ডেপুটি প্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর বলে এসব ভিডিওর প্রতিটি ভুয়া আমরা এই বিষয়ে যথাযথ পদক্ষেপ নিতে ম্যাটার দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছি